একটু নারকেল টারকেল দাও নাকি, কি করছো? আরে দেখুন বাপিদা বলার সঙ্গে সঙ্গে নারকেল নিয়ে চলে উপস্থিত। দাও দাও দাও, দাও, এসব নারকেল না খেলে মজা আসে নাকি? তাই কাটো দেখুন।
বাবা, এইবারই তো কাটবে এই দেখ।
ও এই নারকেল খেলে কি বন্ধুরা দিল খুশ হয়ে যাবে, দিল খুশ হয়ে যাবে, দিল খুশ।
সেই
সেই নারকেল দেখুন। ও বাপিদা আজকে আমার মনের মতো নারকেল দিল দেখছি। এটা কি চাপ?
চাপ সলিড আছে।
হ্যাঁ দাও দাও দাও, চাপ দাও, কোনো সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ দাও দাও।
ওই সেটা বের করে দাও তো।
দেখুন মাংসের কোয়ালিটি একদম দেশি। এ ঘাস খাওয়া খাসি তো? হ্যাঁ
একদম ঘাস, ঘাস আর কাঁঠালের পাতা।
ঘাস আর কাঁঠালের পাতা, গ্রামের খাসি একদম।
কালারটা দেখে নাও।
ও হেভি কালার, হেভি। দেখুন মাংসের কোয়ালিটি দেখেছেন, একদম কালার দেখুন, কালার দেখুন একদম রেড কালার, রেড মিট।
অ্যাকচুয়ালি
দেশি খাসি, দেশি, দেশি খাসি, দেশি।
একদম দেশি মাল। আর বাপিদার কাটিং এর মাধুর্য অন্যরকম, একদম মেশিন কাটিং।
হ্যাঁ সুন্দর পিস, তাই তো দেখছি বাপিদা তো দেশি খাসি, দেশি কাটিং হচ্ছে। বাহ, হ্যাঁ হেভি, একদম অ্যাকুরেট পিস। এই পিস না হলে একটু অসুবিধা হয়, পিস বেশি বড় করলে সমস্যা। দেখুন, ও দেশি খাসি খেতে হলে কোথায় আসতে হবে? বাপিদার কাছে, মতিগঞ্জ। দেখুন দেখুন দেখুন, সামনের রাং আমার পছন্দের মাংস, এ নিয়ে কোনো কথা হবে না। আমার সব থেকে ফেভারিট মাংস হচ্ছে সামনের রাং আর নারকেল পিস।
তাই হয়েছে।
দেখো, আহা হা হা, দিল খুশ হয়ে গেল। বাহ বাহ, দেখেছেন কাটিংটা শুধু দেখে নেন একবার, মন এমনি খুশি হয়ে যাবে কাটিং দেখলে। বাহ।
পিছনে।